ভিডিও থাম্বনেল আর ভিডিও শুরুটা দেখে তো তোমরা ইতিমধ্যে নিশ্চয়ই বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে। আরে হ্যাঁ হ্যাঁ, তোমাদের সবাইকে বলেছিলাম মনে আছে একটা ভিডিওতে যে আমি একটা নতুন ফোন কিনেছি। আমি কি কোম্পানির ফোন কিনেছি সেই সমস্ত বৃত্তান্ত নিয়ে এই ভিডিওটা। মানে যেদিন ফোনটা কিনতে গেছিলাম সেদিন আমি ছোট্ট করে একটা ভিডিও ক্লিপ নিয়েছিলাম, মানে কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়েছিলাম, কথা বেশি বলিনি কারণ তার আগেও আমার মুড অফই ছিল, তাই ছোটো ছোটো ক্লিপ নিয়েছিলাম, সেটাই তোমাদের কাছে আজকে আমি তুলে ধরছি যে সেদিন আসলে কি হয়েছিল। প্রথমে তো আমরা ফোন কেনার কথা ভেবেছিলাম আগের মাসে, মানে জুন মাসের শেষের দিকে, তাই তখন সমস্ত কাউন্টার মানে সমস্ত দোকানে আউট অফ স্টক হয়ে গেছিলো সমস্ত ফোনই। আর তার একদিন পরেই ছিল 1 তারিখ, তো তারা বলেছিল 1 তারিখে চলে আসবে। তো প্রথমে আমরা ভেবেছিলাম Vivo V30 Pro কিনবো, কিন্তু তারপরে ভাবলাম যে Vivo V30 Pro কেনার থেকে বেটার এই Vivo X100 কিনে নেওয়া, কারণ আমার কাছে আইফোন আছে, আইফোন থেকে আমার একদম সত্যি কথা বলতে মন উঠে গেছে। এরপর অনেক দোকানদার আমাকে বলেছিল তোমরা এই প্রাইসের মধ্যে কেন ফালতু ফালতু ভিভো নিতে যাচ্ছ, তোমরা আইফোন নিয়ে নাও বা স্যামসাং গ্যালাক্সি S24 নিয়ে নাও। কিন্তু আমি তখন বললাম দেখো ভাই, আমার কাছে অলরেডি আইফোন আছে, আইফোন থেকে তোমার মন উঠে গেছে। হ্যাঁ, ভিভোর ক্যামেরা কোয়ালিটি ভালো হয়, কারণ আমি আগেও ভিভোর ফোন ইউজ করে দেখেছি। আর আইফোনের যে ক্যামেরা কোয়ালিটি, আইফোনের ব্র্যান্ড নাম তো আছে খুব, কিন্তু আমার মনে হয় ক্যামেরা অতও ভালো নয়, একটু স্কিন টোনটা বেশি ডার্ক লাগে, যতটা না হয় তার থেকে বেশি লাগে। আর ভিভোর মধ্যে আমার মনে হয় যে ক্যামেরা ছবি তুলে অন্তত সেলফ কনফিডেন্স বাড়ে, তুমি যেমনই হও না দেখতে, কিন্তু একটা কনফিডেন্স লেভেলের কথা থাকে যে কোনো কিছু করার আগে যে কনফিডেন্স বলে ব্যাপারটা থাকে সেটা অটোমেটিক্যালি চলে আসে। আর কনফিডেন্স যদি আসে তোমার মধ্যে, তুমি যে কোনো কাজই খুব ফ্লুয়েন্টলি খুব ভালোভাবে করতে পারো। তো সেই জন্যই আমি Vivo X100ই চুজ করেছিলাম। আর এখানে আমার বর দেখছিল Vivo X Fold, X100-এরই মনে হয় Vivo Fold 3 ছিল এটা, তো ওটা দেখছিলো, এরও ক্যামেরা দুর্দান্ত। তো অবশেষে আমরা নিয়ে নিলাম Vivo X100ই। ফাইনালি আমাদের তো X100 কেনা হয়ে গেল। আমি কেন আইফোন থেকে Vivo X100-এ সুইচ করলাম সেই ব্যাপার নিয়ে আমি একদম ডিটেলস একটা ভিডিও অবশ্যই নিয়ে আসবো, দুটোর মধ্যে ডিফারেন্সও দেখাবো। আমার কাছে আইফোন 13 আছে, কিন্তু প্রো ম্যাক্স বা প্রোর কথা আমি জানি না, কিন্তু 13 নর্মাল যে সিরিজগুলো সেগুলোর ক্যামেরা কোয়ালিটি মোটেই ভালো না। আমি আইফোন কিনেছিলাম, ওখানে কোনো রকম ব্যাগ দেওয়া হয়নি, রিলায়েন্স থেকে কিনেছিলাম, কিন্তু Vivo X100 কিনেছি, দেখো কি সুন্দর একটা কোয়ালিটিরই, ওদেরই ব্র্যান্ডিং করা খুব সুন্দর একটা ব্যাগ দিয়েছে। আর এটা হলো ওই Vivo X100-এরই বক্সটা, কত বড় বক্সটা দেখো, আইফোনে তো শুধু বক্সটাই দিয়ে দেয়, মানে সিঙ্গেল না চার্জার না কিছু, কিছু তো দেয় না, খালি কেবলটা দেয়। আর এই ফোনটা তোমরা ভাবছো কোথায় আছে, ওই ফোনটা দিয়েই আমি মানে ক্লিপটা নিচ্ছিলাম। এর মধ্যে ছিল ওই পিন যেগুলো হয় মানে সিম টুল বার করার জন্য পিন দিয়েছে। আর এই এত বড় বক্সের মধ্যে চার্জার আর চার্জারের যে কেবলটা হয় সেটা ছিল, আর ডকুমেন্টেশন ছিল, এই কটা জিনিসই ছিল। ফোনের কোয়ালিটি কেমন না কেমন তোমরা তো ওটা আস্তে আস্তে বুঝেই যাবে, ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো তোমরা। আমি বলতে পারি অবশ্যই তোমরা বুঝবে যে ভিডিও কোয়ালিটি কেমন এই Vivo X100-এর। দেখতে পাচ্ছ তোমরা এখানে আমি মানে ফার্স্ট টাইম আমি ভিডিওটা অন করেছিলাম, আমি অরিজিৎকে বলছিলাম দেখো বাবু কি সুন্দর আসছে, কতটা ক্লিয়ার আছে, অন্ধকার মানে অত লাইট ভালো নেই রুমটায়, তাও দেখো আমাদের স্ক্রিনটা কি সুন্দর ক্লিয়ার গ্লোই আসছে। আমি তো বলবো এই ফোনটা খুবই সুন্দর, খুব সুন্দর ক্যামেরা কোয়ালিটি, আমার খুবই ভালো লেগেছে। আমার ভিভোর ফোন প্রথম থেকেই খুব ভালো লাগে, কারণ আমি এর আগেও ইউজ করেছি দুটো ফোন, ভিভো V9 use করেছি আর ভিভো V15 use করেছি। এবারও তো ভেবেছিলাম 13 Pro কিনবো, কিন্তু ফাইনালি কিনিনি, X100 কিনেছি, ওই জন্য খুব খুশি। ফোন কিনেছি আর কোনো রকম পার্টি হবে না তা কী করে হয় বলো? তোমরা সকলেই নিশ্চয়ই ইতিমধ্যে জেনেই গেছো যে আমি আর আমার বর দুজনেই হলাম মোমো লাভার। তাই যে কোনো অকেশন হোক না কেন একটু কম খরচার মধ্যে যদি কিছু করতে হয় তো আমরা অবশ্যই মোমো খাই। তো সেই জন্য আজকেও আমরা মোমো অর্ডার করে নিয়েছি, এরপরে আমরা মোমোটাকে এনজয় করব। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা ফুল ডিটেলসে ভিডিও অবশ্যই আসবে, তো সাবস্ক্রাইব করে যেও।